ধন্যবাদ। আপনার মাধ্যমে বৈশাখী টেলিভিশনে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। একটা বিষয়, যে বিষয়টা বলেছেন যে সম্ভবত এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে। এখন বিষয়টা হলো যে আমরা যেই বাস্তবতা এখন আছি, তো এখানে নির্দিষ্ট একটি কি কয়েকটি দলের কাছে নির্বাচন এখন মানে সব কিছুর ঊর্ধ্বে এবং সবচেয়ে বড় ইস্যু। কিন্তু আমার মনে হয় বাংলাদেশে গত 16 বছর নির্বাচন হয়েছে এবং বিশেষ করে গত তিনটা নির্বাচন তো হয়েছেই, এবং এই ধরনের নির্বাচনের পরও বাংলাদেশ টিকে ছিল, বাংলাদেশের রাজনীতিও টিকে ছিল এবং বাংলাদেশের মূল সমস্যাটা যে নির্বাচন না, এটা জানুয়ারির আগে মানুষ যখন আপনার নভেম্বর যখন বিশেষ করে 28 অক্টোবরে বিএনপির যে জনসভা, যে জনসভাকে ঘিরে একটা বড় প্রত্যাশা ছিল যে গণ অভ্যুত্থান হয়তো বা সেখানেই সংঘটিত হয়ে যাচ্ছে, কিন্তু দেখা গেল যে শেষ পর্যন্ত জনসভায় যারা আসলেন তাদেরকে বাড়িতে ফিরিয়ে দেওয়া হলো যে আপনারা ঠিক আছে, এখানে যার যার বাড়িতে চলে যান, আমরা নতুন কর্মসূচি ঘোষণা করব, জেলায় জেলায় বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করব। এখন এই যে এই সময়গুলোতে আমরা দেখেছি, তারপর কিন্তু নভেম্বরে আপনি দিল্লিতে একটা 2+2 সামিট হয়, যেখানে আপনার ইউএস এবং ইন্ডিয়ার যারা পররাষ্ট্র মন্ত্রণালয়ের যেই কি পার্সনস তাদের একটা সামিট হয়। সামিটে অ্যাকচুয়ালি নির্ধারণ হয়ে গিয়েছিল যে বাংলাদেশের নির্বাচনে মার্কিন হস্তক্ষেপ কিংবা বাংলাদেশের নির্বাচন ঘিরে যে স্যাংশনের একটা সম্ভাবনা বিরোধী দলগুলো দেখছিল যে স্যাংশনের মাধ্যমে সরকার উইক হবে এবং একটা ভালো নির্বাচন দিয়ে দিবে, তো সে সম্ভাবনাটা নাকচ হয়ে যায়। তারপরেও কিন্তু আরও 2 মাস সময় ছিল, কিন্তু 2 মাসের মধ্যে কিন্তু নির্বাচন ঠেকাতে কোনো দল কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেনি, বরং নির্বাচনটাকে এমনভাবে দিয়ে দিয়েছে যে নির্বাচন let it go. এবং আমরা একটা বিষয় খেয়াল করেছি, জনগণ কিন্তু এই নির্বাচনকে 7 জানুয়ারি নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে। 7 জানুয়ারি নির্বাচনে আপনি যদি এখনও ফুটেজগুলো দেখেন, বিভিন্ন তথ্য দেখেন, মোট জনসংখ্যার 2 থেকে 3% গিয়েছে কিনা ভোট দিতে সন্দেহ। সাধারণত যদি এটা এমন
যদিও সেখানে আনুপাতিক সংখ্যাটা কিন্তু অনেক বেশি দেখানো হয়েছে সে সময়।
আনুপাতিক সংখ্যা 40 দেখানো হয়েছে, এবং আপনারা সবাই জানেন যে যে সংখ্যাটা দেখানো হয়েছে এই সংখ্যাটা শুধু সংখ্যাটা না, গত রিজাইমে গত 15 বছরে আমরা বিবিএস, বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সকে একটি সরকারের ডাটা উৎপাদন প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা হয়েছে।
জি,
এই প্রসঙ্গে আমি একটু ছোট্ট কারেকশন দিতে চাই। আপনি একটু আগে উচ্চারণ করেছিলেন যে 16 বিলিয়ন ডলার পাচার হয়েছে। মূলত পাচারকৃত অর্থের পরিমাণ 148 বিলিয়ন ডলার এবং 16 কিংবা 17 বিলিয়ন ডলার ব্যাংকিং চ্যানেলে পাচার হয়েছে, ব্যাংকিং চ্যানেলে।
ব্যাংকিং চ্যানেলে পাচার হয়েছে।
সো আমি জাস্ট don't mind, আমি একটা কারেকশন করে দিলাম, because এগুলো অনেক মানে যেটা ইভেন শ্বেতপত্র যে কমিটি, সে কমিটির হিসাবে এটা 400 বিলিয়ন ডলারের বেশি। তারা আসলে মূলত সেকেন্ডারি সোর্সের উপরে করেছে, বাট 148 বিলিয়ন ডলার হলে একেবারে আপনার একেবারে অনেস্ট এবং খুব ইন্টিগ্রেটেড একটা মানে ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি যেই ইন্ডেক্স অনুসরণ করে যে হিসাব করা হয়েছে 148 বিলিয়ন ডলার। এখন মূলত এই ডাটার উপরে আমরা কথা বলছি না, যে বিষয়টা বলছিলাম সেটা হলো যে জানুয়ারিতে যে 7 জানুয়ারি নির্বাচন হলো, নির্বাচনটা কিন্তু বিনা বাধায় সংঘটিত হয়েছে এবং নির্বাচনের পর সুন্দর সব কিছুই আপনার ঠিকঠাক মতো চলছে এবং সরকার গঠন হয়েছে, নতুন বাজেট দিয়েছে, মূল প্রবলেমটা কোথায়? জনগণ কিন্তু নির্বাচনের জন্য রাস্তায় নেমে আসে নাই। জনগণ রাজনৈতিক দলগুলোর উপর ভরসা রেখেছে। রাজনৈতিক দলগুলো যদি তাদেরকে একটা সুষ্ঠু ভোটের পরিস্থিতি করে দিতে পারে, তাহলে জনগণ সেখানে নির্বাচনের জন্য নির্বাচনে গিয়ে ভোট দিবে, তাদের প্রত্যাশিত যেই দল আছে, কাঙ্ক্ষিত দলকে হয়তোবা ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করে আসবে। তো এখন আজকে যে সংস্কারের প্রসঙ্গে আসছে, সংস্কারের প্রসঙ্গ আমরা প্রথমেই বলতে হবে যে জানুয়ারির জনগণ আর জুলাইয়ের যে ছাত্র জনতা, তারা কি একই ছাত্র জনতা? আমরা বলছি না, একই ছাত্র জনতা না। জানুয়ারিতে যে ইলেকশন কেন্দ্রিক যেই আন্দোলনগুলো হচ্ছিল ঢাকায়, এগুলো ছিল মূলত রাজনৈতিক দলের আন্দোলন এবং রাজনৈতিক দলের নির্বাচন ফিরিয়ে আনা। ইভেন বিএনপি কিন্তু একটা সময় বলেছে যে আপনারা আমাদের ভোট দিবেন, সেটা আমরা সেটা চাচ্ছি না। আপনারা চান আপনার যে প্রতিষ্ঠান, আপনারা এখানে নির্বাচনটা সুষ্ঠু নির্বাচন হোক, আপনারা যাকে ইচ্ছা তাকে ভোট দেন, কিন্তু ভোটের অধিকার ফেরত আনতে আমাদের সহযোগিতা করুন। কিন্তু বাস্তবতা হলো জনগণ রাজনৈতিক দলগুলোর উপর ভরসা রাখতে পারেনি। রাজনৈতিক দলগুলো নির্বাচন কেন্দ্রিক যে আন্দোলনে গণ আন্দোলনে রূপ নিতে পারেনি। কিন্তু জুলাই অগাস্টে যেটা হলো, জুলাই আগস্টে অপেক্ষাকৃত অপরিচিত কিছু ছাত্রের ডাকে আমরা দেখেছি জনগণ ঘর ছেড়ে বের হয়ে আসছে, মায়েরা বের হয়ে আসছে, ইভেন ফ্যাসিস্ট সরকারের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তির সন্তানরা বের হয়ে আসছে, যারা সন্তানদের আবার নিরাপত্তার জন্য তাদের আলাদা ড্রাইভার পাঠিয়েছে। আমি কয়েকজনকে চিনি, তারা তাদের পরিবারের অফিসের স্টাফ পাঠিয়েছে, তার মেয়েটা নিরাপদ থাকবে সেখানে, because তারা জানতো যে সেখানে বড় আপনার মাসাকার হওয়ার সুযোগ ছিল, আশঙ্কা ছিল। এই অবস্থায় আপনি যদি এই জনগণের দুইটা আকাঙ্ক্ষাকে চিন্তা করেন, জানুয়ারির যে আকাঙ্ক্ষা, জনগণ যে আকাঙ্ক্ষাটা ব্যক্ত করার সুযোগ পায়নি, কিন্তু রাজনৈতিক দলগুলো জনগণকে আনতে ব্যর্থ হয়েছে। এই জুলাইতে
তারা তো চেষ্টা করেছে, এতটা বছর তারা চেষ্টা করেছে, বিভিন্ন মামলা, হামলা, তারা কেউ বাড়িতে থাকতে পারেনি, অনেক রকমের মামলা ছিল।
চেষ্টা করেছে, না না, হ্যাঁ, রাইট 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 রাইট, না আমরা আসলে এখানে প্রতিটা আন্দোলনের পরিপূর্ণ যথাযথ স্বীকৃতি দিয়েই বলতে চাই, ফ্যাক্ট is fact, আপনি ফ্যাক্টকে অস্বীকার করতে পারবেন না।
আসলে সেটাও তো একটু কঠিন ব্যাপার, তারপরে তো তারা চেষ্টা করেছে।
জানুয়ারিতে জনতা রাস্তায় নেমে আসে নাই, একটা নির্বাচন একেবারে শেখ হাসিনা বলে দিয়েছে যে ডামি প্রার্থী দাও, এবং দেখা গেল যে পরবর্তীতে নির্বাচনটা হয়ে গেছে দলের ভিতরে ডামি এবং তার যেই মানে সে নিজেই কিছু কিছু জায়গায়, যেমন ব্যারিস্টার সুমনের কথা বলতে পারেন, যারা নৌকার প্রতীক নিয়ে জিতে নাই, কিংবা ইভেন আমাদের মানে অনেকগুলো কুমিল্লার অনেকগুলো আসন নৌকার প্রতীক নিয়ে জিতে নাই, বাট তারা আওয়ামী লীগের প্রার্থী ছিল, বলে দিয়েছে ঠিক আছে নির্বাচন হোক, নির্বাচন হোক, কিন্তু জনগণকে সেই নির্বাচন ঠেকায় নাই। কিন্তু জুলাইতে যে জনগণ নেমে এসেছে, সেই জনগণ শুধু নির্বাচনের দাবিতে নেমে আসে নাই। সেই কথাটা বলার জন্য বলা, জনগণের প্রত্যাশা অনেক বেশি। শুধু নির্বাচনের দাবিতে যদি আসতো তাহলে জনগণ জানুয়ারিতে নেমে পড়তো রাস্তায় যে ঠিক আছে আমরা আন্দোলন বুঝি না, আমরা রাজনৈতিক দল বুঝি না, আমরা নির্বাচন চাই এবং একটা সুষ্ঠু নির্বাচন চাই যার মাধ্যমে আমরা যেই বিদ্যমান রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে কাউকে ক্ষমতায় নিয়ে আসবো। মূলত জুলাইতে যে ছাত্র জনতা নেমে এসেছে তাদের দাবির মধ্যে নির্বাচন যে নেয় তা বলা যাবে না। তারা জানে যে এখানে একটি সুষ্ঠু নির্বাচন ছাড়া এখানে গণতন্ত্রের যে প্রাথমিক ভিত্তি সেটা প্রতিষ্ঠা করা সম্ভব না। কিন্তু আপনি নির্বাচনটা আসলে কিভাবে করবেন?
আপনার যে নির্বাচন কমিশন এখন গঠন হয়েছে, সেই নির্বাচন কমিশন 2022 সালের আইন দ্বারা সংগঠিত হয়েছে। যে একই নির্বাচন কমিশন বাই ল আপনার সেটা কিন্তু 24শে জানুয়ারি নির্বাচনটা করেছে। আপনি যদি 25শে ডিসেম্বরে অথবা আপনার 25শে জুলাইতে একটা নির্বাচন করতে চান রাজনৈতিক দলগুলোর দাবি অনুযায়ী, আপনি কি সেই কমিশন দিয়ে করবেন, সেই নির্বাচনে আইন দিয়ে করবেন?
মানে আপনি ওই আইনটাকে বলছেন যে আগের আইন থাকলে সেই প্রসেসেই কাজ হবে, তাহলে হয়তো কোনো পরিবর্তন হবে না।
এটা আমি বলছি না, যেই প্রসেসটা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন তো পুরো নির্বাচনের যে কাঠামো সেটাকে সংস্কারের জন্য প্রস্তাব নিয়ে আসছে। সেটা নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের যে 7টি কমিশনের রিপোর্ট নিয়ে, হ্যাঁ, তারা কথা বলবেন, আলাপ আলোচনা করবেন এবং ঐক্যমত্য কমিশন মূলত রাজনৈতিক দলগুলো যে জায়গায় ঐক্যমত্য পোষণ করবে এই পয়েন্টগুলোকে রেখে এবং যে জায়গায় ঐক্যমত্য হবে না সেগুলোকে বাইরে রেখে কিন্তু কমিশনটা গঠন করবেন।
গঠন হয়েছে
এখন সেই কমিশনের আলোকে তো নির্বাচন কমিশনও সংস্কার হবে। পুলিশ সংস্কার কমিশন হয়েছে, রিপোর্ট দিয়েছে। আমরা জানি যে পুলিশের আমূল সংস্কার দরকার। যেই পুলিশ আছে এই পুলিশদের নির্বাচন হবে এটা পাগলও বিশ্বাস করবে না। ইভেন আপনি যদি আর্মিকে নিয়ে আসেন, যে আর্মি আপনার 600-র অধিক আপনার আওয়ামী ফেসিবাদের বড় নেতৃত্বকে এখান থেকে সেফ এক্সিট দিয়েছে, সেম আর্মি সেমভাবে একটা সুষ্ঠু নির্বাচন করে দেবে, আসলে আপনি কি ভরসা রাখতে পারেন কিনা আমি জানি না। এখানে মূল বিষয়টা হলো যে সংস্কার একটা নির্বাচন সংস্কারের অংশ, নির্বাচন সংস্কারের বাইরে কিছু না। আমরা যেটা বলি নির্বাচন কিংবা সংস্কার, এটা অসম্ভব। নির্বাচনটা সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে। তো সেই প্রেক্ষাপটে আমার মনে হয় যে ডিসেম্বরে নির্বাচন হবে নাকি পরের জুলাইতে হবে না পরের ডিসেম্বরে হবে, এই জিনিসটা জনতা এবং এখানকার যারা রাজনৈতিক দলগুলো আছে তারা মিলে ঠিক করুক। অধ্যাপক ইউনূস খুব সজ্জন ব্যক্তি এবং উনি ওনার যেই একটা ব্যাপার দেখবেন জাতীয় ব্যাপারগুলোর ক্ষেত্রে উনি অনেকটা নির্লিপ্ত। উনি বাংলাদেশে যমুনায় বসে যখন কথা বলেন উনি খুব ধীরে ধীরে কথা বলেন, উনি খুব অসহায়ের মতো কথা বলেন। উনি যখন সুইজারল্যান্ডের দাভোসে যান, উনি যখন ওয়াশিংটনে যান, উনি যখন দুবাইয়ে যান, তখন খুব প্রাণবন্ত হয়ে কথা বলেন। বিশেষ করে আমরা এখানে রাজনৈতিক দলগুলোর নিজেদের মধ্যে যেই একটা আপনার প্রতিযোগিতা আছে, তাদের যে নির্বাচনকে এগিয়ে নিয়ে এসে রাষ্ট্রের যে ভিত্তি অথবা সংস্কারের যেই একটা আওতা আছে, যেমন আমি একটা ছোট্ট বিষয় দিয়ে শেষ করি, সেটা হলো এই গতকালই একটা আপনার চা চক্র হয়েছে, আশা করি শরীফ ভাই সেখানে ছিলেন। তো এই যে মাহমুদুর রহমান মান্নার নেতৃত্বে এই চা চক্রে এই সংস্কার নিয়ে টুকু সাহেব একটা কথা বলেছেন, সেটা বলছে সরকার সংস্কারের ক্যানভাসটা অনেক বড় করে ফেলছেন। সংস্কার হওয়া উচিত মূলত নির্বাচন, বাজার দর এবং আইন শৃঙ্খলা।
নির্বাচন কেন্দ্রিক, নির্বাচন করতে গেলে জি জি আইন শৃঙ্খলা।
হ্যাঁ, এখন আপনি একটা বিষয় দেখেন, নির্বাচন, বাজার দর এবং আইন শৃঙ্খলা। আইন শৃঙ্খলা কোনো সংস্কারের বিষয় না, বাজার দর কোনো সংস্কারের বিষয় না, বাজার দর বাজারের বিষয়। সরকার রেগুলেটরি বডিগুলোকে, সরকার ইকোনমিকে সংস্কার করবে, আর হলো নির্বাচন। কিন্তু আমরা যেটা বলছি যে এইটা সংস্কারের আওতা না। সংস্কারের আওতা হলো আপনার এখানে প্রথমত যে সংসদটা মমতাজের আপনার মানে গানের আসর হয়ে গিয়েছিল, যে সংসদটা আমাদের খালাদের পুঁথি পাঠের আসর হয়ে গিয়েছিল, হাসির আসর হয়ে গিয়েছিল, সেই সংসদে কারা যাবে, কিভাবে যাবে, এই সংসদটাকে একটা প্রাণবন্ত সংসদ কিভাবে করা যায় সেটার সংস্কার করতে হবে।
Alauddin Mohammad, আমরা।